হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। এখন আমি করবো অক্ষয় কুমারের নতুন সিনেমা HOUSEFULL 5 এর রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনারা সকলেই জানেন বিশাল বড় একটা স্টার কাস্ট রয়েছে, আমি আর নামে যাচ্ছি না, তাহলে ভিডিও অনেক লেংদি হয়ে যাবে, কারণ এত জন রয়েছে সত্যি বলতে সিনেমাটার মধ্যে। এখন এই ছবিটার মধ্যে কিছু কি ভালো হয়েছে, কারণ ট্রেলার দেখে মানুষের মনের মধ্যে একটা সন্দেহ ছিল, ট্রেলারের মধ্যে পার্টিকুলার কিছু জায়গাতেই কমেডি ওয়ার্ক করছিল, তাছাড়া ট্রেলারটা খুব একটা যে ভালো পাবলিকের থেকে রেসপন্স পেয়েছিল সেরকম ব্যাপার তো নয়। তো অ্যাকচুয়ালি এই ছবিটা কিন্তু এক কথা যদি বলতে হয় জঘন্য একটা ছবি হয়েছে। গতকাল থাগ লাইফ ছবিটা দেখে অনেক দর্শক বলা বলি করছে খুব বোরিং ছবি হয়েছে, একদম থার্ড ক্লাস ছবি হয়েছে। তাহলে এই ছবিটা কি, মানে আমি ভাবছি সেই সমস্ত দর্শকেরা যখন HOUSEFULL 5 দেখতে যাবে তারা তো নিজেদের মাথার চুল নিজেরা ছিঁড়ে ফেলবে, কারণ আমার সেই অবস্থা হয়েছে সত্যি বলতে। মানে থাগ লাইফ তো আমিও ভালো রিভিউ দিইনি, কিন্তু এই ছবিটা তো দেখে মনে হচ্ছে যে ভাই মানে কেন বানিয়েছে, কি জন্যে বানিয়েছে, জাস্ট ওই ফ্র্যাঞ্চাইজি ভ্যালু, একটা সাকসেস চলে আসবে, একটা বক্স অফিস চলে আসবে, ওপেনিং লাগবে বড়, জাস্ট সেই উদ্দেশ্যেই। একটু কি খাটা হয়েছে রাইটিংয়ে? আমি কিন্তু অভিনেতাদেরকে কোনো রকম কোনো দোষই দেবো না, তার কারণ এখানে অক্ষয় কুমার, অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, নানা পাটেকার, জ্যাকি শ্রফ, সঞ্জয় দত্ত, তারা একটাই ভুল করেছে। এই যে বিশাল বড় যে স্টারকাস্ট, তাদের ভুল একটাই যে তারা ছবিটা সাইন করেছে, তাছাড়া কিন্তু তাদের কোনো ভুল নেই। তাদের জায়গা থেকে তারা কিন্তু কনভিকশনের সঙ্গে যেরকম তারা একটা জঘন্য স্ক্রিপ্ট পেয়েছে, জঘন্য লাইন্স পেয়েছে, কমেডি সিনস পেয়েছে, তার মধ্যেই যেটা বেস্ট করা যায় নিজেরা ইনোভেশন করে, মানে ইম্প্রোভাইজমেন্ট করে সব কিছু করে তারা একটা জায়গায় আর কি চেষ্টা করেছে, কিন্তু সেই চেষ্টাটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাচ্ছে, কারণ কিচ্ছু হচ্ছে না, না সিচুয়েশন তৈরি হচ্ছে। একটা ফানি ফানি সিচুয়েশন তো তৈরি হতে হবে, এখানে ফানি ফানি সিচুয়েশন আর কি জোর করে তৈরি করা আর কি। ধরুন একটা বাদরের সঙ্গে আর কি অক্ষয় কুমারের মারপিট চলছে, কিংবা একটা পাখির সঙ্গে অক্ষয় কুমারের, যেটা নস্টালজিয়া ভ্যালু ডেফিনেটলি অডিয়েন্সের মধ্যে তৈরি করতে পারতো যদি মেকাররা সঠিকভাবে প্রেজেন্ট করতে পারতো, করতে পারেনি, যে কারণে পুরো জিনিসটাই ওয়েস্টেড আর কি। তো সেই জিনিসগুলো জোর করে আর কি সিনগুলোকে ডিজাইন করা, হাসাবে বলে, কিন্তু সেই হাসানোটা কাতুকুতু দিয়ে, সেটার মধ্যে কোনোই মানে আর কি এফোর্ট নেই, পরিষ্কার ছবিটা দেখে বুঝতে পারা যায়। বিহাইন্ড the scenes দেখানো হচ্ছিল ছবির একদম শেষ ভাগে, সেই বিহাইন্ড the scenes অনেক বেশি ফানি, কারণ ওরা এমন ইম্যাচিওর কাজকর্ম করছে, এমন অ্যাবসার্ডিটি চলছে আর কি গোটা ছবির মধ্যে। এবার সেই সিনগুলো করে যখন শ্যুট করেছে, শ্যুট করতে করতে ওরা খুব মজা করেছে, কারণ ম্যাচিওর লোকজন তারা এই সমস্ত বুলশিট করছে, হাসি তো তাদের পাবেই। বিহাইন্ড the scenes বরং অনেক অনেক বেশি ফানি ছিল, লাস্ট যে 2-3 মিনিট সেটা ফানি লেগেছে। আর তাছাড়া ছবির মধ্যে আমি বলবো না যে মানে একটাও সিন ফানি নেই, ডেফিনেটলি 3-4টে জায়গাতে হাসি পায়, কিন্তু 3-4টে জায়গার মধ্যে দুটো জায়গা হয়তো ট্রেলারের মধ্যে দেখে ফেলেছেন। তো ছবির মধ্যে সেভাবে আলাদা করে হাসবার খুব একটা কিন্তু এখানে জায়গা তৈরি হয়নি। আমার জন্য এই ছবিটা একেবারেই একেবারেই ফানি নয়। ইনফ্যাক্ট কমেডির নামে বেশ কিছু জায়গাতে দেখুন, অ্যাডাল্ট কমেডি একটা এমন জিনিস যেখানে একটা লাইন থাকে, আপনি ক্রস করে ফেললে সেটা নোংরামি হয়ে যাবে ম্যাক্সিমাম দর্শকের জন্য। আমি মনে করি যে কোনো জিনিস নিয়ে কমেডি হতে পারে, কিন্তু সেটা আপনি প্রেজেন্ট করছেন কিভাবে সেটার উপরে সবটা ডিপেন্ড করে। হয়তো খুব নোংরা কথা, কিন্তু সেটাকে যদি আপনি প্রেজেন্ট করতে জানেন তাহলে আপনার কিন্তু কোনো রকম সমস্যা হবে না, দর্শক হাসবে। কিন্তু প্রেজেন্টটা তো করতে জানতে হবে। মেকারদের সেই রিয়েলাইজেশনটা আছে বলে অ্যাটলিস্ট আমার মনে হয়নি যে অ্যাকচুয়ালি নোংরা বাওয়াল বা নোংরা কমেডির সঙ্গে নোংরামির পার্থক্য কি, দুটোর মধ্যে কিন্তু তফাৎ রয়েছে। হ্যাঁ, নোংরা কমেডি একটা হয়, একটা হয় অ্যাডাল্ট কমেডি, যেটা অনেকের হয়তো পছন্দ হবে না, আবার অনেক দর্শক রয়েছে যারা পছন্দ করবেও, কিন্তু এখানে যেটা হয়েছে সেটা আমার কাছে পিওর নোংরামি। তো জিনিসটা একেবারেই আমার পছন্দ হয়নি। এবং তার সঙ্গে সঙ্গে ছবির মধ্যে গান যেভাবে মিসপ্লেস, মানে যেখানে সেখানে ইচ্ছে হয়েছে গান ঢুকিয়ে দিয়েছে, গানগুলো একেবারেই মজাদার নয়, এন্টারটেনিং নয়। আমি যখন গানগুলো রিয়াকশন নিয়েছি আমি বলেছি যে গানগুলো ঠিক জমছে না লালপাড়ি গানটা ছাড়া, এবং লালপাড়ি গানটাকেও জঘন্যভাবে প্লেস করেছে। সব কিছু মিলিয়ে ছবির মধ্যে যেখানে সেখানে যা খুশি তাই হচ্ছে, সিনগুলোকে টেনে টেনে বিশাল লম্বা করেছে, অভিনেতারা চেষ্টা করে যাচ্ছে, ক্রমাগত তারা ফেল করছে, কারণ সিচুয়েশন ফানি নয়। মানে এই ছবিটার মধ্যে যা হয়েছে আপনারা ভাবতে পারবেন না, জাস্ট টর্চার, পিওর টর্চার। মানে মাথা ব্যথা করছিল ভাই, ছবিটাকে এত টেনে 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 বড় করা হয়েছে, এত লম্বা করে ফেলা হয়েছে, বিশাল বোরিং লাগছিল, বিশাল বোরিং লাগছিল। মানে প্যাথেটিক ওয়াচ, সিরিয়াসলি বলছি, এটা প্যাথেটিক একটা সিনেমা। এবং এখানে মার্ডার মিস্ট্রি, ওই 5A 5B দুটো ভার্সন করা, রিলিজ দেওয়া, হাইপ বিল্ড করবার জন্য খবর ছড়িয়ে দেওয়া, নানা পাটেকার কিলার, এই সমস্ত যে বাওয়াল করা হয়েছে মেকারদের তরফ থেকে, মানে এতেই বোঝা যাচ্ছিল যে ছবিটার মধ্যে ঘোটালা থাকতে পারে এবং সেটা প্রমাণিত হয়ে গেছে। ছবি দেখবার পরে তো আমি বুঝেই গেছি যে কেন এইগুলো করা হয়েছে। তারা বুঝে গেছে ছবির মধ্যে দম নেই, যে কারণে তারা এই চেষ্টা চরিত্রগুলো করেছিল, কিন্তু এগুলো ধোপে টিকবে না, এগুলো এই প্রথম 2-3 দিনের মধ্যেই সীমাবদ্ধ। তারপর ছবির মানে ছবি কথা বলে, সেটা বাজে দিক থেকে হতে পারে, ভালো দিক থেকে হতে পারে, ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হয়, পুয়ার হয়, এই ছবির ক্ষেত্রে কী হবে সেটা আপনারা দেখেই নেবেন। এটা হাসাতে পারে না একটা ছবি, সেটা হাসাতে তো পারবে। মার্ডার মিস্ট্রি যেটা বলা হচ্ছে সেটা তো প্রেডিক্টেবল হবে না, একটা কিছু তো থাকবে সেই মার্ডার মিস্ট্রির মধ্যে, গল্পটার মধ্যে কিছুই নেই। এখানে যে মার্ডারার হতে পারে সেটা আপনি অনেক আগে থেকেই ধরতে পারবেন, অ্যাটলিস্ট আমার ভার্সনটাতে। 5Bতে কী হয়েছে সত্যি বলতে আমি জানি না, কিন্তু এখানে আগে থেকে বুঝতে পারা যায় যে কে অ্যাকচুয়ালি কিলার হবে, তার মোটিভটা কী। সেই জায়গাটাকে না একদম শুরুতে এস্টাবলিশই করা হয় না, একটা অ্যাসপেক্ট থাকে যে কিলার তার মোটিভটা কী হতে পারে, সেটা আপনার মাথাতে হয়তো চলবে, কিন্তু সেটাকে না স্ক্রিন প্লের মধ্যে অ্যাড্রেস করা হয় না। তখনই আমার সন্দেহ হয় যে এটাকে নিয়ে পরে কিছু থাকবে, এবং ঠিক সেই জিনিসটাই কিন্তু শেষ ভাগে গিয়ে হচ্ছে। প্রচণ্ড প্রচণ্ড প্রেডিক্টেবল। আর অভিষেক বচ্চনের ক্যারেক্টারটাকে দিয়ে তো অ্যাট টাইমস এরকম জিনিসপত্র করানো হয়েছে যেটা দেখে আপনার হ্যাপি নিউ ইয়ার সিনেমাটার কথা মনে পড়ে যাবে। সেখানেও অভিষেককে দিয়ে যা যা করানো হয়েছিল বুলশিট জিনিসপত্র, মানে ক্রিঞ্জে ভরা। হ্যাঁ, ছবিটার মধ্যে বেশ কিছু জায়গায় ক্রিঞ্জ রয়েছে। নার্গিস ফাকরি, জ্যাকলিন এদেরকে দিয়ে যা করানো হয়েছে মানে কমপ্লিটলি বুলশিট। এবং এই ছবিটার মধ্যে মানে সঞ্জয় দত্ত কিংবা জ্যাকি শ্রফ, নানা পাটেকারের যখন এন্ট্রি হয় না, মানে নানা পাটেকারের এন্ট্রিটার আগে একটা সিন রয়েছে যেখানে তার শুধুমাত্র ভয়েস ওভার শুনতে পাওয়া যায়, সেই সিনটাতে নানা পাটেকারের যে সমস্ত ডায়লগ শুনতে পাচ্ছি সেগুলো ফানি ছিল, কিন্তু নানা পাটেকার ছবিতে যখন এসে গেল তারপর থেকে নানা পাটেকারকে দেখে আর ফানি লাগছে না, কারণ কিছুই তো দেয়া হয়নি নানা পাটেকার করবেটা কি। কিংবা জ্যাকি শ্রফ এবং সঞ্জয় দত্তের যে ব্রাদারহুড, কিংবা অক্ষয়, অভিষেক এবং রিতেশের যে ব্রাদারহুড, সেই ব্রাদারহুডগুলোও না ছবির মধ্যে উঠে আসে না, মানে সেগুলো দেখেও একেবারেই মস্তি পাওয়া যায়নি। কিংবা যে কনফিউশনগুলো তৈরি করা হয় গার্লফ্রেন্ড এবং ওয়াইফদেরকে নিয়ে, সেই কনফিউশনগুলো মানে সব কিছুই আর কি এখানে জাস্ট আইডিয়া লেভেলে আর কি রয়ে গেছে, আসলে কিছু মানে হয়নি ছবিটার মধ্যে। এই দিকপত্রগুলো উঠে আসে না প্রপারলি ছবিটার মধ্যে, সেগুলো দিয়ে কমেডিটা ক্রিয়েট করা যায়নি। চেষ্টা তো করছে কিন্তু মানে ক্যারেক্টাররা আজগুবি কাজকর্ম করছে, সেটা কমেডি হতে পারে না কখনো। আর দেখুন, কমেডি ছবির মধ্যে, বিশেষ করে এই ধরনের ছবির মধ্যে লজিক জিনিসটা তো এক্সপেক্ট করে অডিয়েন্স হলে যায় না, কিন্তু ব্যাপার হচ্ছে কি যে লজিকটা একটা লেভেল অবধি ভাঙলে তখন মেনে নেওয়া যায়। লজিকটা যখন একেবারে তলানিতে চলে যায় এবং এন্টারটেনমেন্টের ছবি দিতে পারছেন, অনেক ক্ষেত্রে কী হয় যে এন্টারটেনমেন্টটা এতটা বেশি ওভার পাওয়ার করে গেছে, আপনি এত মস্তি পাচ্ছেন যে লজিক নেই, আপনি বুঝেও আপনি হাসছেন যে ভাই আমাকে হাসিয়েছে তো, আমাকে তো তারা ভালো টাইম দিয়েছে, একটা কোয়ালিটি টাইম দিয়েছে, that's it. Logic নেই তো নেই, ভার্মে যায় লজিক। কিন্তু সেই জিনিসটা এই ধরনের ছবির ক্ষেত্রে যখন এতটা ঘাটিয়া হয়ে যায় যে এন্টারটেনমেন্ট দিতে পারছে না, তখন লজিক নিয়ে যখনই একবার আপনার মাথার মধ্যে প্রশ্ন ওঠা শুরু করেন, আপনি যতই ভেবে যান যে না লজিক তো এই ছবিতে থাকবে না, আমি জানি, তারপরেও লজিকের অভাবগুলো প্রচণ্ড বড় করে চোখে ধরা পড়ে। তো সেটা সমস্যা হয়েছে। মানে সিনেমাটিক লিবার্টি অবশ্যই নেওয়া হবে এই ধরনের ছবির ক্ষেত্রে, কমেডির ক্ষেত্রে এটা না নিলে কমেডি তৈরিও করা যায় না। কিন্তু কমেডি কি সত্যি তৈরি করা গেল সিনেমাটিক লিবার্টি নেওয়ার পরে? সেটাও তো করা গেল না। তো মোদ্দা কথা, হাসাতে পেরেছে কি পারেনি? হাসাতে পারেনি। 95% জায়গাতে, 98% জায়গাতে মেবি হাসাতে পারেনি। ওই টুকটাক এদিক ওদিক একটা আধটা জায়গায় একটা আধটা ডায়লগ, সেটার জন্য একটা গোটা ছবিকে কি ভালো বলা যায়? বলা যায় না, বরং বলতে হয় যে একেবারে থার্ড ক্লাস ছবি হয়েছে। এই ছবিটা বানানোর কোনো প্রয়োজন ছিল না। অক্ষয় কুমারের কেরিয়ারে পরপর পরপর আমরা দেখতে পেয়েছি বক্স অফিসে কিছু ফেলিওর, কিন্তু সেই ছবিগুলোর মধ্যে একটা সার্টেন কোয়ালিটি আছে। মিশন রানীগঞ্জ অনেক বেটার ছবি, হয়তো সেই ছবিটার মধ্যে কিছু ফ্লজ আছে, অনেক বেটার ছবি। কিংবা এই কয়েকদিন আগে মুক্তি পেল কেসারি চ্যাপ্টার 2, হয়তো কিছু ফ্লজ আছে, আমি বলছি না দারুণ ছবি, আমি রিভিউ দারুণ দিইনি, কিন্তু সেই ছবিটা অ্যাটলিস্ট সেটার মধ্যে একটা কোয়ালিটি আছে, সেটার মধ্যে একটা ইন্টেনশন আছে কিছু দেখানো, সেটার মধ্যেও ভুলভাল আছে কিন্তু ঠিক আছে ভাই, চলো একটা ছবি বানিয়েছে, ঠিক আছে, সেটা ভালো খারাপ মিলিয়েমিশিয়ে হবে। কিন্তু এটা কি হয়েছে? আর এই ছবিটা দেখতে দেখতে না কিছু জায়গাতে আমার দে দানাদান ছবিটার কথা প্রচণ্ড পরিমাণে মনে পড়ে যাচ্ছিল। মানে ডিরেক্ট যে ইন্সপিরেশন নেওয়া হচ্ছে সেরকম ব্যাপার নয়, কিন্তু একটা ধরুন লাশ নিয়ে আর কি ঘোরাফেরা করা হচ্ছে একটাই পার্টিকুলার জায়গার মধ্যে, এটা শিপের মধ্যে সব কিছু চলছে, দে দানাদানের মধ্যে একটা বিশাল বড় হোটেলের মধ্যে সব কিছু চলছিল, এবং ক্লাইম্যাক্সে যেভাবে জল ভেসে যায় আর কি, এবং সেখানে সবাই মিলে আর কি ভেসে বেড়াচ্ছে, সেটাই আর কি ক্লাইম্যাক্স, সেখানে নিজেদের মধ্যে বাওয়াল চলছে। তো সেরকম জিনিসপত্র এখানেও দেখতে পাওয়া যায়। এখানে জল টল ভাসেনি আর কি, সেম টু সেম নয়, হ্যাঁ ইন্সপিরেশন নেওয়া হয়নি অ্যাকচুয়ালি। আমার মনে পড়ে যাচ্ছিল দে দানাদান ছবিটার কথা। ইনফ্যাক্ট যেহেতু ওখানে অক্ষয় কুমার ছিল, সুনীল শেট্টি ছিল এবং তাদের গার্লফ্রেন্ড ছিল, তারা সবাই একসঙ্গে একটা প্রবলেমে ফেসে গেছিলো, এখানেও কাইন্ড অফ সেরকমই একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি। তো দে দানাদান ছবিটার কথা না আমার অনেক বেশি করে মনে পড়ছিল হাউসফুলের আগের ছবিগুলোর থেকেও। এখানে আমার দে দানাদান কথা মনে পড়ছে। আর দে দানাদান আমার প্রচণ্ড পছন্দের একটা কমেডি ছবি, মানে অক্ষয় কুমার টেরিফিক, সুনীল শেট্টি, পরেশ রাওয়াল, এভরিবডি, দুর্দান্ত একটা কমেডি ছবি। বলিউড কী সমস্ত কমেডি ছবি বানাতো, সেখান থেকে পতনটা এতটা বড় পতন, মানে অক্ষয় কুমার পরপর কিছু কমেডি ছবি সাইন করেছে, পরপর কিছু কমেডি ফিল্ম তার আসছে। আমার এই ছবিটা দেখে ভয় লেগে গেল যে যদি এরকমই হয় ছবিগুলো, তাহলে প্রত্যেকটার হয়তো বক্স অফিসে পোটেনশিয়াল থাকবে, কিন্তু রিলিজের আগে অবধি, রিলিজ হয়ে গেলে আর থাকবে না। যদি কমেডির হাল এই হয়, একটা কমেডি ছবি যদি অডিয়েন্সকে এন্টারটেন করবার বদলে বোর করে, এর থেকে জঘন্য কিছু হতে পারে না। আপনাদের মতামত কি যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।